Good morning, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার। বুধবার পরশুদিন বোধ হয় একটা ভিডিও ছেড়েছি, তার আগে একদিন ভিডিও না, পরশুদিন অবশ্য ভিডিও ছেড়েছি বললে ভুল হবে। আমাদের গ্রুপেরই একজন মানুষের বার্থডে ছিল, সেই হিসাবে একটা ছোট্ট 4 মিনিটের একটা ভিডিও পোস্ট করেছি। তার আগের দিন অবশ্য একটা বড় ভিডিও পোস্ট করেছি। যা হচ্ছে আর কি, প্রতিদিনই ভিডিও করতে ভাবছি, কিন্তু প্রতিদিন আর ভিডিও করতে পারছি না, সময় কুলে উঠে মানে কোলাতে পারছি না আর কি। তারপরে তো যা হচ্ছে মানে শীতকাল, আরো সময় যেন দিনের বেলায় তো দেখতেই পাই না। তো যাই হোক, আজকে আবার নিলাম হাতে ভিডিও মোবাইলটা অনেকক্ষণ আগেই নিয়েছি। মোবাইলটা নিয়েছি যখন তখন বাজে বোধহয় 4:45, 5টা। আর ছেলের মর্নিং শিফট ডিউটি, ওর জন্য খাবার করলাম, আলু টালু ভাজলাম, সেগুলো একটু ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছি। আর ভিডিওটা যদি শুরু করতে হয় তাহলে এখন থেকে শুরু করলাম। চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যেটাই করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। রুটি হয়ে গেছে, কত কাজ করে রুটি করলাম। আর সকালে ছেলে ডিম দিয়ে আলু দিয়ে ভুজি করেছিলাম, ওটা একটু বেশি করেই করেছিলাম, হয়ে গেছে, আমার হয়ে গেছে, একটু আছে, ওর বাবা উঠে খাবে। আর এখানে দেখো এক্সচেঞ্জ চলছে, বললাম না যে এটা আবার এই মোবাইল থেকে শুরু করি, কারণ আমার মোবাইলটাতে যদি ব্যস্ত করে দিই এই এক্সচেঞ্জ করতে গিয়ে ভিডিও করা হয় না, ওই জন্য এই পদ্ধতিটাই ধরেছি। এখানে ওটা এক্সচেঞ্জ চাপিয়ে দিয়ে রান্নাঘরে কাজ করছিলাম। এবার টিফিন করব, ওষুধ করব, তারপর দেখি কি রান্না করি না করি। এখন আর ইচ্ছে করে না রান্না করতে। আগে যেমন একটা রান্নার ইয়ে ছিল না যে না রান্না করবো, রান্না করতে ভালোবাসি, এখনো ভালোবাসি, কিন্তু না এখন না এত এইদিকে মনটা হয়ে গেছে না, যার জন্য রান্নার দিকে আর ইচ্ছে করে না করতে। আর শীতকাল বলে আরো বেশি হয়তো রাতের দিকে সেদ্ধ ভাত খেয়ে নিচ্ছি, হয়ে যাচ্ছে। তবে আজকে কিছুই নেই, আজকে সবজি টবজি কিছুই নেই, দেখা যাক কি করি। লাইট অফ করে দিই। আর ব্যালকনিটা খোলা যাচ্ছে না, এত হাওয়া আসছে, আর না ডাইনিং স্পেসটা অন্ধকার হয়ে থাকে। আর কথা বলবো কি, দেখো না সামনে কারো বাড়িতে বোধহয় কালী পুজো আছে, কাল থেকে শুরু হয়েছে গান চালানো। কথা বলছি, গানের আওয়াজ আসতে পরে তো হয়ে গেল কপিরাইট।
আর গান চালিয়ে রেখেছি। চান করলাম, পুজো দিলাম, দিয়ে আমি আবার রেডি হলাম। কোথাও যাওয়ার জন্য রেডি হইনি, এটা ভেবো না যে আমি কোথাও ঘুরতে যাচ্ছি, কোথাও যাচ্ছি না, ঘরেই আছি। রেডি হলাম বলতে আমি এতদিন অনেক জায়গা থেকে শর্টস নিয়ে নিয়ে আপলোড করেছিলাম, তো কিছুতেই আমি না এই গান দিয়ে নিজের গান মানে নিজের ছবি দিয়ে গান দিয়ে পোস্ট করতে পারি না। হ্যাঁ, যেটা করি সেটা এমনি স্টিল ফটো দিয়ে গান দিয়ে পোস্ট করি। আমি না এটা মানে কিছুতেই শিখতে পারছিলাম না, আসলে শেখার সেরকম ইচ্ছেটাও ছিল না। তো যাই হোক, দিয়ে মানে সোনা আমাকে শিখিয়েই ছাড়লো। আমাকে আমাদের একটা তোমার সোনার কথা বলি, আমাদেরই আরেকজন ইউটিউবার আর কি, সে তারপরে রুমা, ওরা দুজন আমাকে মানে প্রত্যেক দিন করো দিদি ভাই কিছু হবে না, বললাম না পারবো না। তো সোনা অনেক চেষ্টা করেছে আর কি, ও ভিডিও করেছে, ভিডিও করে আমাকে শিখিয়েছে এইভাবে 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 অন করো, এইভাবে এই করো। তো ও তাও হয়ে গেছে বোধহয় 4-5-6 দিন হয়ে গেছে। তো করছিলাম না, ও বারবার বলছে করো না করো না কিছু হবে না, ও সমানে বলে যাচ্ছিল। তা আজকে একবার ট্রাই করেই নিলাম, জানি না পোস্টও করে দিয়েছি, জানি না কি হয়েছে, হয়নি তো ভালো জানি। ওরা বলছে তুমি করতে থাকো সবাই শিখে যাবে। আমি বললাম লিপ মেলাতে পারবো না, ভালো হবে না। তো ওই যাই হোক ওরা বলেছে বলে করে ফেলেছি। আজকে একটা ইয়ে করলাম, এলাম না খেয়ে নি, খিদে পেয়ে গেছে প্রচন্ড, তাই জন্য এলাম রান্নাঘরে। আমি একটু ডিমের অমলেট করে রাখছি, আর না হলে আমাকে আবার ইয়ে করতে হবে, পরে আবার উঠতে হবে ডিমের মা, কারণ ওর মানে বর গেছে ইয়েতে একটুখানি কাজে, ও আসবে এসে খেতে বসবে, আমি অমলেটটা করে রাখি, ওকে একটা অমলেট দেবো। কিছুই সেরকম রান্না করিনি, কালকে শাক করা ছিল, শাক রয়েছে, সোয়াবিন করেছিলাম কালকে, কালকেরটা সোয়াবিনও রয়েছে আর ডালটাও রয়েছে, এগুলো সমস্ত কালকের। আর আজকে একটুখানি করেছি, এটা তোমার বাঁধাকপির পাতা একটু সেদ্ধ করে বেটেছি রসুন টসুন দিয়ে, আর এখানে বাঁধাকপির সবজি করেছি। কাজের আর শেষ নেই, সেই সকাল 4:30 4:45টায় উঠছি, সেই থেকে চলছে তো চলছেই। দুপুরবেলায় একটু সময় হয়, তাও মোবাইলটা নিয়েই হয়তো থাকি। মানে ঘুম তো সেই সকালবেলায় একবার ঘুমিয়ে নিই, রাত্রে ঘুম শোই, সেই যে সকালে উঠি, তারপরে আর বিছানার সাথে সেরকম কোনো সম্পর্ক থাকে না আমার।
খিচুড়ি, একটা লাবড়া, আর এখানে কুমড়ো ভাজা, আলু ভাজা অনেক কিছুই ছিল, বেগুন ভাজা ওদেরকে দিয়ে দিয়েছি, আর এগুলো খাবে না তাই আমি নিলাম। আর আমি প্যাড়া দিয়ে পুজো দিয়েছি। অমৃত, এর ওপরে আর কোনো খাবার হয় না। মানে ঠাকুরের ভোগ, মানে একটা আলাদাই একটা যেন সুন্দর গন্ধ বেরিয়েছে। চলো আমি ডিনার করি, ঠাকুরের প্রসাদ। 11:15 বেজে গেছে, 11:30টায় আবার লাইভ আছে। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি এই পর্যন্ত ভিডিওটা দেখেছো, আশা করছি তাহলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।